বর্তমানে আমি আছি নাবাতি সুলতানা খেজুর গাছ, সুলতান খেজুর গাছে। দেখেন, এই খেজুর গাছের ভিডিও কিন্তু আমি কোনো সময়ই দিই নাই, কোনো সময় দিই নাই। নাবাতি সুলতান খেজুর গাছের ভিডিও আমি কখনোই দিই নাই। আমার যারা ভিডিও দেখেন তারা কিন্তু অবশ্যই জানেন, আমি কিন্তু একটা কথা প্রায় টাইমই বলি যে আমার যেই খেজুর গাছটা অপছন্দনীয় সেই খেজুর গাছের ধারে কাছেও আমি যাই না, ঠিক আছে? মানে যদি মনে হয় যে না এটা মালিককে পেরে দিতেই হবে, বাধ্যতামূলক, এখন বাধ্যতামূলক, তখন আমি যাই, তখন আমি খেজুরটাকে পারি। কিন্তু যখন আমার এই খেজুরটা অপছন্দনীয় তখন আমি ভাই এই খেজুরটার ধারে কাছে আসতে পারি না, এটা ঘেরানো সহ্য করতে পারি না, ঠিক আছে? কারণ এটা আমার অপছন্দনীয় খেজুর। আর আমার পছন্দ অপছন্দ এটা তো আর এটা তো আর আমার এটা দেখার জন্য তো আর মালিকই আমার রাখে নাই কাজে, হ্যাঁ। তারপরও আমি আসি না, আরেকজনকে পাঠাই এই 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 খেজুর গাছের কাজে। তো এই নাবাতি সুলতানা খেজুর গাছ অনেকের কাছেই পছন্দ, আবার অনেকের কাছেই অপছন্দ। সেটা দেখার বিষয় না, দেখার বিষয় হচ্ছে এই খেজুরটা যখন শুকিয়ে যায়, যখন শুকিয়ে যায় না, শুকনো হয়ে যায়, তখন এটাকে কিন্তু ফেলে দেয়। এটাকে কিন্তু ছাগলকে দিয়ে দেয়, নাহলে বালা দিয়ে হিসাবে বাইরে ফেলে দেয়, ময়লা আবর্জনা হিসেবে আর কি। বালা দিয়ে যারা আছেন, সৌদি আরব যারা আছেন তারা অবশ্যই বুঝবেন বালা দিয়ে কাকে বলছি। তো এটাকে এরকম শুকনো থাকলে ফেলে দেয়। আর যদি আধা কাঁচা আধা পাকা, যখন অর্ধেক কাঁচা থাকে আর অর্ধেক পেকে যায়, যখন খেজুরটা অর্ধেক কাঁচা থাকে অর্ধেক পেকে যায়, তখন এই খেজুরটাকে মনে করেন, তখন এই খেজুরটাকে দিলে তারা খায়। গাওয়ার সাথে খাওয়া যায়, গাওয়ার সাথে খাওয়া যায়, তা খালি মুখেও খাওয়া যায়, সমস্যা নেই। কিন্তু যখন শুকিয়ে যায়, শুকিয়ে যাওয়ার ফেলে দেওয়ার কারণ কি? এটা তারা ফেলে দেয় কিসের জন্য আমি জানি না ভাই, আমি জানি না। আমি মনে করি যে আধা কাঁচা আধা আধা কাঁচা আধা পাকা যখন হয়, তার সাথে মনে হয় যে শুকনোটাই বেশি ভালো লাগে। আর এই খেজুর গাছটা আমার কাছে শুকনো হোক আর আধা কাঁচা আধা পাকা হোক, এটা আমার কাছে বেশি ভালো লাগে না। আমার কাছে এই এই বাগানের ভিতরে সবচেয়ে বেশি ভালো লাগে যে ইয়া বরহি, সুক্কারি এগুলো। তাছাড়া আমি ওগুলো খাই না। আমি এই এই খেজুরগুলো আমি সবচেয়ে অপছন্দ করি। অপছন্দনীয় নবীর সুন্নতে, নবীর সুন্নাত যদিও আমি অপছন্দনীয় করলেও কি আর না করলে কি, এটা তো আর সুন্নাত, এটা তো আর হারাম হয়ে যাবে না, তা না। আমি সেরকম আমি বোঝাতে চাইনি। আমি বোঝাতে চাইছি যে আমার কাছে ভালো লাগে না, আমার মুখের রুচিতে যায় না এটা আর কি। রুচিতে যায় না বলতে আমি বোঝাচ্ছি অনেক জিনিসই রুচিতে যায়, কিন্তু কিছু কিছু জিনিস দেখা যায় যে ভাই কিছু কিছু হালাল জিনিসও রুচিতে যায় না, তেমন আছে না ভাই, এই জিনিসটা আমি খেতে পারতেছি না, কেমন জানি লাগে আমার শরীরের ভিতরে। এই এই খেজুরটা খেলে কেমন মানে শরীরের ভিতরে জানি কেমন আমার মানে অস্থির অস্থির লাগে, ঠিক আছে? মুখের ভিতরে দিলি মানে বমি বমি ভাব চলে আসে। তো মিষ্টি জাতীয় জিনিস যদিও আমি বেশি পছন্দ করি না, মিষ্টি জাতীয় জিনিস আমি খেতে পারি না এখন আর। আগে ভাই কত মিষ্টি জাতীয় জিনিস খেতে পারতাম, বিশ্বাস করেন ভাই, আগে আমি অনেক মিষ্টি জাতীয় জিনিস খেতে পারতাম, কিন্তু এখন বর্তমানে মিষ্টি জাতীয় জাতীয় জিনিস খেতে পারি না। ডায়াবেটিস ছাড়াও, আমার ডায়াবেটিস নাই, আপনারা আবার মনে করে নিতে পারেন যে ভাই আপনার ডায়াবেটিস আছে নাকি। না, আমার ডায়াবেটিস ডায়াবেটিস বলতে নাই, তারপর আমি খেতে পারি না মিষ্টি জাতীয় জিনিস। কেমন জানি আমার মিষ্টি জাতীয় জিনিস খেলে আমার মাথা মাথা ব্যথা করে ভাই, এই জন্য আমি মিষ্টি জাতীয় জিনিস খেতে পারি না। আর এটা তেমন মিষ্টি না, তারপর আমি খেতে পারতেছি না, কেমন জানি আমার মুখের ভিতরে লাগে।
তো এই নাবাতি সুলতানা খেজুর গাছ, এই নাবাতি সুলতানা খেজুর গাছের খেজুর এতটাই সুন্দর হয়, এতটা মানে দেখতে ভালো লাগে, মানে চেহারাটা এতটাই সুন্দর হয়, দেখেন না এই চেহারাটা এতটাই সুন্দর হয়, দেখতে খুবই ভালো লাগে, মারাত্মক একটা সুন্দর খেজুর গাছ। এটার খেজুরের প্রশংসা আমার করতে হবে, কিন্তু আমি খেতে পারি না। অবশ্যই এই সৌদির আমি যেরকম এটা অপছন্দ করি, সবাই এরকম অপছন্দ করে না। দু একজনের কাছে এটা অপছন্দের আছে, বা সব জিনিস যে সবার কাছে ভালো লাগবে এমন কোনো কথা নেই। আল্লাহ মানুষকে বিভিন্ন রকম বানিয়েছে, আল্লাহর মানুষের আল্লাহ মানুষের মন বিভিন্ন ধরনের তৈরি করেছেন, ঠিক আছে। কার মনে কি ধরে সেটা তো আর বলা যায় না, সেরকম আমারও বিভিন্ন ধরনের মনের ভিতরে আমারটাও পড়ে, ঠিক আছে। তো আমার এটা অপছন্দ না, এই খেজুর আমি অপছন্দের একটা খেজুর অপছন্দের তালিকায় রেখে দিয়েছি, কারণ এটা আমি খাই না। কারণ আমার যেখানে ভালো ভালো খেজুর রয়েছে সেখানে আমি এটা খেতে যাবো কিসের জন্য? তো আমি খাই বা না খাই সেটা তো বড় কথা না, বড় কথা হচ্ছে আমার মালিকে খায়, সেটাই হচ্ছে বড় কথা। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা যারা নতুন দেখতেছেন অবশ্যই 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 ভাই অবশ্যই একটা করে লাইক করবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটা শেয়ার করবেন। যারা যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ।